ঘাস কাটতে পারাইলে খালি কামড়ায় মশাই, মশাই যদি কামড়ায় তাহলে কোন, আর জঙ্গলে তো সবচেয়ে বেশি আর কি মশা টশা থাকে, তার জন্য ঝামেলা। তারপরে যে খেতে খোলাই আতেল থেকে কাটপা নিলে তখন আর মশা টশা কামড়ায় না। এই জোর জঙ্গলে মনে করেন যে কাটপা রাখি, এই দেন কেমন জঙ্গল, বাবারে রোদ রে চাওয়ানি যায় না। এই যে অবশ্য ঘাস কাটতে ভালোই লাগে, কাজ করলে শরীরও ভালো থাকে, মনও ফ্রেশ থাকে। কাজের মধ্যে থাকলে কোনো চিন্তা নাই, ভাবনা নাই, কোনো কিছু নাই, কাজের মধ্যে থাকে থাকলে। আর যদি কাজ ছাড়া আজেরা বসে থাকা নয় তাহলে এই চিন্তা ও চিন্তা মানে নানান চিন্তাই সমস্যা। তার চেয়ে ভালো কাজ করবো। ওই যে আমার বাবুর নাগাল ডেল দে ভাত খাম, সড়ক দিয়ে যাম, মানে কাজ কাম করবো, মানে কোনো চিন্তা চিন্তা থাকবো না, সুন্দর। তো যাই হোক, আমার এই যে এতই ঘাস কাটা হয়েছে, এই যে এতই ঘাস কাটলাম। দাদু যাও না কে?
বসো, মই কি যাই না, আমি না তোমাকে উনি চাই।
তাও একটু যাও না কেনা বাবু, গপ্প করবান নাকি?
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, যাই না টিভি টুভি দেখবো, ভাল লাগবো।
গপ্পে আমি
হুনে বেড়তে বসে থাকলে তো আসলে ভাল লাগবো না।
ওই তো আসাই ভালো লাগে, তাই তো যাই যাই একটু রেসলিং দেখি
হ্যাঁ যাইবে সকাল বিকাল যাইবে, একটু হাঁটাহাঁটি হইলো বোঝা না, একটু বেকের নগে থাকলে একটু সময় টাইম বেঁচে থাকি না, মারে কইবে টিভি জুড়ে দিব।
না তা তাই।
না পদা
হ্যাঁ,
পথ ভালো হয়েছে অনেক।
পদা না কেন মধ্যে বলবা।
ওই যে না না রাখি রাস্তা দিয়ে সেদিনকে মেলা করছিল, সে বুঝে গেছি দোন সব বইরা না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দম চা উপর দেয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না কিনার দিয়ে যাওন যায় তাও।
না, আমি এসে বাড়ির উপর গেছিলাম।
বারো বারো মশা ছাপো টাকা কুচুয়াতের মধ্যে আমি ধরেছিলাম গা বারো গেছিলাম।
হ্যাঁ
বাবু দাদুর একটা গান শুনিয়ে দাও তাহলে।
ও
নাচে
দুগুণের জায়গায়
গা তোমার যেটা মনে হয়।
খাওয়া দান খেলো রে খেতে মানুষ না, খাওয়া বেড়ায় আছে মানুষ কাঁদে বেড়ায় নাই, খাওয়া দান খেলো রে, খাওয়া দান খেলো রে খেতে না মানুষ নাই, খাওয়া বেড়ায় আছে মানুষ কাঁদে বেড়ায় নাই, খাওয়া দান খেলো
হ্যাঁ হ্যাঁ না আছে
বাবুর কি এই গান পছন্দ নাকি?
রে। হ্যাঁ
না তুই গেছে ওখানে
না বাজান তো ভালো গানই করতাছি
ওই কুয়ার মধ্যে না পাটের মধ্যে না বসে আসতে পারে।
বল কাকি।
না গো বাজান,
হ্যাঁ
অনেক গান গেছে তুই
হ্যাঁ
বাজান আজকে তাহলে খাইবে না নে,
না
আজকে করবে খাইবে দিও না।
আমি মন খেলে
আজকে ভাত খাইছে আবার রুটি মুটি খাইছে।
আচ্ছা কইছে কি না দাদা, কইলাম মানে কইল চাইল নিও না, এলা কইছে কি যে বলে তেলে আর বাজানের খাইবার দিও না।
এই গুতনটা দুই মাসে গুতনটা না
দেখ কটা খাওয়ান লাগবো বাজান,
না তোমার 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 বাপ মতো তুমি
মারতেছি মারতেছি।
তোমার বাপ তোমার বাপ মতে কটা খাইবে। তেলে কইল যাইতে আমি যামু।
নিমন্ত্রণ দিল, মাসে নিমন্ত্রণ দিল,
আচ্ছা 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 মালিককে বাঁচাই
আচ্ছা,
কাকা নিমন্ত্রণ দিল।
রাখো। আচ্ছা
নিমন্ত্রণ দিলে বেসা তো রান্না বান্না হয় নাই বাবু, আচ্ছা পান্তা অন্য সময় যাইব না।
আমার সমঝাইব। হ্যাঁ, খাসি মাংস আনবি।
আচ্ছা
ও
দেখো তুমি বাজান পয়সা থাকো, শুনে খুশি হইলাম, না না খাইলাম তাও শুনে খুশি হইলাম।
ও না, আমার যত
তাহলে দাদারে শুদ্ধ নিয়ে যাবো সেদিন।
আনন্দের মানুষ ও আমার, ও আমার।
না এমনিও দুই
তা তোকে খাওয়া দাওয়া করছ?
হ্যাঁ,
রামছিলাম দিছি।
দেখ
আচ্ছা তরকারিটা কি মনে হয় দাদা?
ওটাই মিস নাই আমার। তুমি খাও,
না না আমি খেয়েছি, আমরা দুজনে খেয়েছি।
খাও নাই দাদি, তোমরা খাও নাই? কে খেয়ে নাও তাহলে,
তরকারি তরকারিটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে।
তরকারিটা আজকে মানে বোঝা গেল।
ভালো হয়েছে না তরকারির কালার দেখাবে?
হ্যাঁ
কালার দেখালে যে খিদে লেগে যাবে তরকারি কালার।
তাহলে খাও ভাই, ভাত আছে।
না না এখন খাম না, খেয়েছি।
এই যে
ও না তরকারি সুন্দর হয়েছে। কি মাছ?
এই যে কি মাছ জানি না, ওই যে কি মাছের কথা জানি কইলো ওই পুকুরে তুমি
টাকি মাছ না নাকি? ও
কই না কই না, ওটাই এই মাসাসা
করতা
ও এর মাছ, এ নাকি এর মাছ ছাড়ছে নাকি?
এই মাছ।
মারা গেছে তো।
ও হ্যাঁ, বাইশে ওর চাল না?